আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুতরাং আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে সব কিছু এই ভিডিওটিতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। তো আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে দেখুন, যোগ্যতা 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ 18 বছরের মধ্যে হতে হবে। শারীরিক মান ন্যূনতম, শারীরিক উচ্চ যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। ওজন 57 কেজি 126 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি এবং প্রসারণ 0.81 মিটার 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য 1.55 মিটার 5 ফুট 1 ইঞ্চি, ওজন 49 কেজি 109 পাউন্ড, স্বাভাবিক 0.71 মিটার 28 ইঞ্চি এবং প্রসারণ 0.76 মিটার 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্স সমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। এই যে আপনারা দেখুন, এক ক নম্বর দেখুন, ইঞ্জিনিয়ার্স কোর পুরুষ, এটা পুরুষদের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এবং এইচএসসি। জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও 1টিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড, অর্থাৎ যারা বিদেশে তারা পড়াশোনা করেছেন।
2 নম্বর সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। এরপর দেখুন সিগন্যালস কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও 1টিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয় ন্যূনতম B grade. Computer science and engineering CSE, electrical electronics and communication engineering EECE, electronic and communication engineering ECE, electrical and electronic engineering EEE বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। এরপর দেখুন electrical and mechanical engineering EME core পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, এখানেও আপনারা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেলে আপনারা আবেদন করতে পারবেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এমই বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। Army education corps SHC corps পুরুষ এবং মহিলা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম আপনার এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 পেলে আপনি আবেদন করতে পারবেন। ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের ওপর স্নাতক সম্মান এ কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। স্ব স্ব বিষয় সময়ের ওপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। এরপর দেখুন Remount veterinary and farm corps RV and FC corps পুরুষ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 পেতে হবে।
এরপর দেখুন, জাজ অ্যাডভোকেট জেনারেল JAG পুরুষ, এখানেও আপনারা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকতে হবে। LLB সম্মান এ কমপক্ষে CGPA 3.00 প্রাপ্ত হতে হবে 4.00 এর মধ্যে। বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। অর্থাৎ 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26-এর উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। মহিলা অবিবাহিতা বিবাহিতা ও উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বরখাস্ত, অর্থাৎ চাকরিচ্যুত ব্যক্তিরা আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত ব্যক্তি আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টার এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনারা আবেদন করার আগে আপনারা সার্কুলার আগে ভালোভাবে পড়বেন, পড়ে যদি আপনারা যোগ্য প্রার্থী হন তারপর আপনারা আবেদন করবেন। এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সার্কুলারের লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আপনারা দেখতে পারবেন। এরপর আমি দেখাচ্ছি এখন আবেদন করার পদ্ধতি। 5 জুলাই 2024 হতে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ 5 জুলাই 2024 হতে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ 5 তারিখ থেকে শুরু হয়েছে, আগামী মাসের 10 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে https:/join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ওপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, tap, bKash, Nagad, রকেটের মাধ্যমে 1000 টাকা আবেদন ফি ও 1000 টাকা অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা ও ফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়।
এরপর দেখুন, অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বর, এই যে দেখুন নম্বরটা দেখতে পাচ্ছেন, এবং ইমেইল joinarmy.helpdesk@gmail.com এ যোগাযোগ করা যাবে। নির্বাচন পদ্ধতি: লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর আগামী 16 আগস্ট 2024 তারিখে ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী 16 আগস্ট শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইট ও SMS টেলিফোনের মাধ্যমে জানানো হবে। এদের দেখুন, প্রাপ্ত সুযোগ সুবিধা: বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট ট্রেনি অফিসারগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব: উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণ কমিশনপ্রাপ্ত অফিসারগণ ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণের সুযোগ পাবেন। বাসস্থান: নিরাপদ ও মনোরম পরিবেশে প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা: সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে সুচিকিৎসার সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়ন: নিজ সন্তানের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত school, college, cadet college, armed forces medical college, AFMC, military institute of science of technology MIST এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল BUPA যোগ্যতা অনুযায়ী অধ্যয়নের সুযোগ পাবেন। আপনারা বুঝতেই পারলেন। আবেদন তাহলে আপনাদের শেষ হবে 10 আগস্ট পর্যন্ত। আবেদন করতে আপনাদের টোটালি 2000 টাকা লাগবে। আমি চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার সার্কুলার দেখে নেবেন। যোগ্যতা প্রার্থী হলে আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।